শিক্ষকের মারে আহত ছাত্রী, ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। মামলা গড়ালো থানায়। শিক্ষকের প্রহারে অচেতন সপ্তম শ্রেণীর ছাত্রী। শিক্ষকের বিরুদ্ধে মামলা করিমগঞ্জ সদর থানায়। ছাত্রীর পিতার অভিযোগ মতে, করিমগঞ্জের পাতু হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রীকে শ্রেণীকোঠার ভেতরে শিক্ষক ধনঞ্জয় বেশ কয়েকবার মাথায় আঘাত করে। ফলে ছাত্রীটি শ্রেণীকোঠার ভেতরে অচেতন হয়ে পড়লে স্কুলের অধ্যক্ষায় খবর পাঠায় ছাত্রীর অভিভাবকের কাছে। এই খবর জানাজানি হতেই স্থানীয় জনগণ শিক্ষককে আবদ্ধ করে রেখে পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ধনঞ্জয়কে আটক করে নিয়ে যায় থানায়। শিক্ষকের এই কাণ্ডে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখযোগ্য যে এই শিক্ষকের বিরুদ্ধে আগেও এই ধরনের বহু অভিযোগ উত্থাপিত হয়ে আসছে। পুনরায় বলছি, শিক্ষকের মারে আহত ছাত্রী, ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। মামলা গড়ালো থানায়। শিক্ষকের প্রহারে অচেতন সপ্তম শ্রেণীর ছাত্রী। শিক্ষকের বিরুদ্ধে মামলা করিমগঞ্জ সদর থানায়। ছাত্রীর পিতার অভিযোগ মতে, করিমগঞ্জের পাতু হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রীকে শ্রেণীকোঠার ভেতরে শিক্ষক ধনঞ্জয় বেশ কয়েকবার মাথায় আঘাত করে। ফলে ছাত্রীটি শ্রেণীকোঠার ভেতরেই অচেতন হয়ে পড়লে স্কুলের অধ্যক্ষায় খবর পাঠান ছাত্রীর অভিভাবকের কাছে। এই খবর জানাজানি হতেই স্থানীয় জনগণ শিক্ষককে আবদ্ধ করে রেখে পুলিশে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ধনঞ্জয়কে আটক করে নিয়ে যায় থানায়। শিক্ষকের এই কাণ্ডে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখযোগ্য যে এই শিক্ষকের বিরুদ্ধে আগেও এই ধরনের বহু অভিযোগ উত্থাপিত হয়ে আসছে। Bureau report, news Abikal.
কি হয়েছিল?
আমার মেয়েরা তো আজকে স্কুলে দিছি, এটাই তো স্কুলে যায়। আর যে ধনঞ্জয় স্যার, তাই ধনঞ্জয় স্যারে তার মাথার মধ্যে দুই তিনটা কিল মারি দিয়েছেন। মারার পরে তাই ফিট হইয়া পড়ে গেছে। এরপরে তাই কেন প্রিন্সিপাল স্যারে কইছেন তোর মানে নিয়া নিয়ে আমরা গার্জিয়ানকে খবর দিছে। খবর দেওয়ার পরে আমরা গার্জিয়ান গেছি। যাওয়ার পরে তো প্রিন্সিপাল স্যারে কইছেন, এখন আইনের আশ্রয়ে যাও, আইনের আশ্রয়ে যাও, এই মাস্টারের লগে আমরা পারিয়ার না কিচ্ছু, এই মাস্টারে আমরা উপরে হাত তুলি। হ্যাঁ, প্রিন্সিপাল স্যারে কইছে।
স্কুলের নামটা কি?
পাতু মহিষাসন হাই স্কুল।
প্রিন্সিপালের নাম কি?
নিপেশ চন্দ্র পাল।
এই ব্যাপারে কি আপনি মামলা?
আপনি এখন কি ব্যবস্থা নিয়েছেন?
আমি তো এখন আইয়া আইনের আশ্রয় আইছি। এখন এরে ছাত্ররা মানে পাবলিকে তারে ইয়ে করে রাখছেন, স্কুলের মধ্যে সার দিয়ে রাখছেন। হ্যাঁ, মানে আমরা এখান থেকে পুলিশ লিয়া যাইতাম, এরে ইয়ে করা হইতো।
এফআইআর হয়েছে নাকি?
এফআইআর করা হয়েছে। এখন মেডিকেল করানি নিয়ে আমার মেয়ে।
কোন ক্লাস?
ক্লাস 7।